বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভাগগুলো ভর্তির অ্যাডমিশনের। তো বিভাগগুলো এবং তার কতটি আসন সংখ্যা রয়েছে সেগুলো আজকে আমরা দেখব। তো প্রথম হচ্ছে কলা অনুষদ, এখানে সাবজেক্ট রয়েছে হচ্ছে দর্শন, এখানে হচ্ছে আসন সংখ্যা রয়েছে হচ্ছে ১১০টি। ইতিহাসে আসন সংখ্যা রয়েছে ১০০টি, ইংরেজিতে আসন সংখ্যা রয়েছে ৯০টি, বাংলাতে আসন সংখ্যা রয়েছে ৮০টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃত আসন সংখ্যা রয়েছে ১০০টি, আরবিতে রয়েছে ১১০টি, ইসলামিক স্টাডিজে রয়েছে ১০০টি, নাট্যকলাতে রয়েছে ১৫টি, সঙ্গীতে রয়েছে ৩০টি, ফার্সি ভাষা ও সাহিত্যে রয়েছে ৫৫টি, সংস্কৃতে রয়েছে ৫৬টি, আর হচ্ছে উর্দুতে রয়েছে ৪০টি আসন। অনুষদের মোট আসন সংখ্যা হচ্ছে ৮৮৬টি। এটা হচ্ছে কলা অনুষদ। তারপরে আইন অনুষদ, আইন অনুষদে রয়েছে হচ্ছে ১১০টি আসন, আর আইন ও ভূমি প্রশাসন এখানে রয়েছে হচ্ছে ৫০টি আসন। মোট হলো ১৬০টি আসন হচ্ছে আইন অনুষদে। তারপর আসা হলো বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদে গণিতে রয়েছে ১০০টি আসন, পদার্থবিজ্ঞানে রয়েছে ৭০টি আসন, রসায়নে রয়েছে ১০০টি আসন, পরিসংখ্যানের আসন রয়েছে ৮০টি, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে রয়েছে ৫০টি, ফার্মেসিতে রয়েছে ৫০টি, তারপরে হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে রয়েছে ৬০টি আসন, ফলিত গণিতে রয়েছে ৭০টি আসন, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে রয়েছে হচ্ছে ৩০টি আসন। এই অনুষদে আসন সংখ্যা হচ্ছে ৬১০টি। এটা হচ্ছে বিজ্ঞান অনুষদ।